এই অদ্ভুত পৃথিবীতে অদ্ভুত ঘটনার যেমন শেষ নেই, ঠিক তেমনি কিন্তু অদ্ভুত ওয়ার্ল্ড রেকর্ডেরও শেষ নেই। যেমন ধরুন বিশ্বের ক্ষুদ্রতম, বৃহত্তম, দীর্ঘতম, দ্রুততম, এক কথায় বিভিন্ন ক্ষেত্রে রেকর্ড সৃষ্টিকারী ঘটনার বই guinness বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের জন্ম হয়েছিল ষাট বছর আগে। তারপর থেকেই তো কত কি না আসছে একের পর এক, আর আমরা তা দেখেই যাচ্ছি। কিন্তু আজকে আমি আপনাদেরকে যে ওয়ার্ল্ড রেকর্ডের বিষয়ে বলবো তা আপনি আগে কখনোই শোনেননি বা দেখেননি। কি আবার ভাবনার জগতে হারিয়ে গেছেন? এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের কিনা teenager, অর্থাৎ এরা তেরো থেকে উনিশ বছরের মধ্যে, আর তাদের আছে পৃথিবীর সবচেয়ে বড় কিছু body parts. তাই দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। জেকারি পার্চো ব্লেকট ফ্লোরিডার ওকলার বাসিন্দা এই বিশ বছর বয়সী এই মেয়ে অনলাইনে দর্শকদের তার জিভ কৌশলের ভিডিও পোস্ট করতে দেখিয়ে বিখ্যাত হয়ে ওঠেন। জাকারি প্রোচো তার চার দশমিক পাঁচ ইঞ্চি লম্বা জিভা দিয়ে কানের লতি, চোখের পাতা, নাকের ডগা, হাতের কনুই পর্যন্ত স্পর্শ করতে পারে। তার এই অস্বাভাবিক কর্মদক্ষতার ফলে তিনি Guinness বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসেও নাম লিখিয়ে নেন। চলুন তার জিভের কিছু কর্মকাণ্ড দেখে নিই। ললিত পাটিদার ভারতের এক স্কুল ছাত্র ওয়্যারউলফ সিনড্রোম নামে পরিচিত বিরল অবস্থায় ভুগছেন, যা চুল দিয়ে পুরো মুখটা ভরে গেছেন। মধ্য ভারতের প্রদেশের রতলামের বাসিন্দা ললিত পাতিদার জন্মগত হাইপারট্রিকোসিস নিয়ে জন্মগ্রহণ করেছেন। অসহনীয় অবস্থার কারণে কোনো ব্যক্তির মুখ বা তার দেহের অন্যান্য অংশগুলিতে পাঁচ সেন্টিমিটার অবধির লম্বা চুলের অস্বাভাবিক পরিমাণ বেড়ে যায়। তার এমন অবস্থা সত্ত্বেও কিশোরটি বলে যে সে স্বপ্ন দেখেছিল যে একদিন সে পুলিশ অফিসার হবে এবং সমস্ত চোর অপরাধীদের কারাগারে বন্দী করবে। তেরো বছর বয়সে ললিত পাটিদার হাইপারট্রিকোসিস নামে একটি কন্ডিশন নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, যা চুলের অত্যাধিক বৃদ্ধি ঘটায় এবং ওয়্যারউলফ সিনড্রোম নামেও এটি পরিচিত। আর ললিতই হচ্ছে এমন এক teenager যার সারা মুখে আছে বিশ্বের সবচেয়ে লম্বা পশম। ললিত বলেছে, আমি যেভাবে আছি তাতে অভ্যস্ত হয়ে পড়েছি এবং আমি সাধারণত নিজের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করি। সত্যি নিজেকে হেয় করার মতো পাপ কি আর আছে? টেক্সাসের অস্টিনের মাত্র ষোলো বছর বয়সী ম্যাকি কারিনের পা রয়েছে অবিশ্বাস্য তেপ্পান্ন ইঞ্চি মাপের, যা রাশিয়ার একেতেরিনা লিসিনার হাতে থাকা বান্ন ইঞ্চির আগের রেকর্ডটি ভেঙে দিয়েছে। ছয় ফিট নয় ইঞ্চি উচ্চাভিলাষী মডেলটি দরজা দিয়ে হেঁটে যাওয়ার সময় মাথা ঠেকানো এড়ানোর জন্য মাথা নত করতে হয়। জন্মগ্রহণের সময় ম্যাকি ছিল মাত্র উনিশ ইঞ্চ, তবে একের পর এক বৃদ্ধির উত্থানে নয় বছর বয়সে তিনি পাঁচ ফুট সাত ইঞ্চ ছুঁয়েছিলেন। লম্বা পা ও সুঠাম দেহ ও ত্বকে স্বাচ্ছন্দ্যবোধ করেন তিনি এবং মানুষ সবসময় তার দিকে তাকাচ্ছে এবং তার ছবি তোলার চেষ্টা করছে, এটা তার কাছে নাকি অত্যন্ত ভালো লাগে।
নীলাঞ্চি পাটেল। ভারতের গুজরাটের ষোলো বছর বয়সী কিশোরী নীলাঞ্চি পাটেল এই পৃথিবীর দীর্ঘতম কিশোরী চুলের জন্য একটি নতুন world record তৈরি করেছে, যা তার চুলের দৈর্ঘ্য হচ্ছে একশো সত্তর দশমিক পাঁচ সেন্টিমিটার, যার অর্থ হচ্ছে পাঁচ ফুট সাত ইঞ্চি। ভাবতে পারছেন? তিনি ইতালিতে লানোর দেই record the night of records breaking এর একদম নতুন টিভি সিরিজে হাজির হয়েছিলেন। তিনি ছয় বছর বয়স থেকে তার চুল বাড়াচ্ছিলেন। তার ভেজা চুল শুকনো করতে আধা ঘন্টা এবং চিরুনি দিয়ে আঁচড়াতে এক ঘন্টা সময় লাগে। নীলাংশের মা তাকে সেই কাজগুলোতে সহায়তা করে। সে বলে যে লোকেরা মনে করে যে আমি আমার চুল নিয়ে অনেক সমস্যার মুখোমুখি হই, তবে আমি কোনো সমস্যার মুখোমুখি হয় না। আমি স্পোর্টস এবং সমস্ত চুল নিয়েই করি। এটা আমার জন্য এক সৌভাগ্যবান আকর্ষণ। ব্রক ব্রাউন। আনুষ্ঠানিকভাবে বিশ্বের সবচেয়ে লম্বা কিশোরী ব্রক ব্রাউন বছরে ছয় ইঞ্চি হারে বাড়ছে। যদি তিনি এই হারটি বজায় রাখেন তবে মিশিগানের উনিশ বছর বয়সী এই যুবক সহজেই বর্তমান বিশ্বের দীর্ঘতম ব্যক্তি সুলতান কোসেনকে ছাড়িয়ে যেতে পারতেন, যিনি কিনা আট ফুট দুই ইঞ্চিতে দাঁড়ান। ব্রোক কিন্ডারগার্টেনে থাকাকালীন তখন প্রায় পাঁচ ফুট দুই ইঞ্চির মতো ছিল। ব্রোক সহজেই এক বছরে ছয় ইঞ্চি বড় হতে পারেন। সে তার পরিবারের একমাত্র ব্যক্তি যিনি সোটো সিন্ড্রোমে ভুগছেন। যখন তিনি মাত্র পাঁচ বছর বয়সী ছিলেন এবং তার মাকে বলা হয়েছিল যে তিনি তার কৈশোর বয়সকে ছাড়িয়ে যাবেন না, তখন তাকে সেরিব্রাল জাইগান্টিজম হিসেবে পরিচিত সোটার সিন্ড্রোম ধরা পড়ে। শারীরিকভাবে এই বেড়ে ওঠার কারণে জামাকাপড় বানাতে রীতিমতো হিমশিম খায় সে। অনেক সমস্যার পরেও সুখে আছে তার ফ্যামিলিকে নিয়ে ব্রোক ব্রাউন। বড় হাত থাকলেই নিজেকে অবহেলা, হেয় প্রতিপন্ন করবেন না। এখানে যে ব্যক্তিদের সম্পর্কে আমরা জানলাম, তারা কিন্তু আজ বিশ্বখ্যাতি অর্জন করেছে তাদের এই অস্বাভাবিক অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে। মনে রাখবেন, ফর্সা কিংবা কালো, লম্বা কিংবা বেটে, সবই কিন্তু সৃষ্টিকর্তার সৃষ্টি। সুতরাং যা পেয়েছেন তাই নিয়ে খুশি থাকুন। বলা তো যায় না, আপনার অস্বাভাবিক কোনো কিছুর কারণে আপনিও কোনো রেকর্ড গড়ে ফেলতে পারেন। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন। ভিডিওটি এই পর্যন্তই। ফ্রাইড রাইস খেতে আমরা কে না ভালোবাসি, আর সেটা যদি হয় চিকেন ফ্রাইড রাইস তাহলে তো কোনো কথাই নেই। আর pinikpi ফুডের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছে চিকেন ফ্রাইড রাইসের সম্পূর্ণ রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।